আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যার রাহেমা মুআল্লাকাতুন বিলাস, সদাচরণ আল্লাহর আরশ ধরে ঝুলন্ত সদাচরণ, এটা সদাচরণ। এই সদাচরণ চালচলন বলছে এভাবে, আমি এই সদাচরণ বলছি, পৃথিবীর মানুষ শোনো, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে, ওমান কাতানি কাতাহুল্লাহ, যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে। হাদিস তো বুখারী মুসলিম। জায়ের সাথে ঝগড়া করে হবে, ননদের সাথে ঝগড়া করে হবে, তো বিশ্রী মুখ হইয়া থাকেন কেন? কেন থাকবেন? মুখখান খুলে থাকতে পারেন, আনন্দে থাকতে পারেন। সারাদিনে একশো বার বলবেন শাশুড়িকে আম্মা, আম্মা কি বলছেন কি বলেন, শাশুড়ি খালি গালি দিচ্ছে তো মুখ দেখতে চায় না, সর এখান থেকে সর। তারপর আপনি এসে বলবেন আম্মা কিছু বলছিলেন, আম্মা কি লাগবে, হাজারবার আম্মা বলেন, তাতে কি আছে? আর শাশুড়ির উচিত আম্মু খালেদা এটা করে। আমি যখন বারবার আম্মু বলেছি তখন আমার মা বলছে, আমার মা মারা গেছে, আল্লাহ মাগফিরলাহ, আমার মা বলছেন তুই যেভাবে বলছিস বউয়েরা বেড়ে যাবে। যে বউয়েরা বেড়ে যাবে কেন মা? শাশুড়ি বৌমাকে একটু বলুক না সারাদিনে চল্লিশ বার, মা খালেদা আম্মু এটা বিছানাটা ঠিক করো তো আম্মু, খালেদা ঘরটা ঝাড় দাও তো আম্মু, ঝাড়ু দাও ভালো করে। আচ্ছা সারাদিনে শাশুড়ি বৌমাকে মা বলুক না, দেখি কি হয় সন্ধ্যায় গিয়ে। তো এখন শাশুড়ি অত গালি দিলে হবে, একটু ঠান্ডা হতে হবে। ঠান্ডা হোক আর না হোক, আপনি বৌমা বাড়িতে সবসময় ফুর্তি থাকবেন, দৌড়িয়ে যাবেন। খালেদা একবারে কথা শেষ হলে উপস্থিত, কি আম্মা কি বলছিলেন? খালেদা কথা শেষই হয়নি, শ্বশুরে ডাকছে, আব্বু কি বলছিলেন, কি লাগবে, এক গ্লাস পানি লাগবে? তো এমনি তারা খুশি হয়ে যাবে, মনে দোয়া করবে, তার নাম হলো আশীর্বাদ। আর চোদ্দ বার ডাকা পাওয়া যায় না, খালেদা নেই, খালেদা নেই, খালেদা নেই, এসব বউ দিয়ে কি করবো, এসব বউ কি চলবে? এই যে অভিশাপ, কথা বুঝতে পারিনি, এটা হলো অভিশাপ। আপনি হালকা, তুমি একটু হালকা হও, বৌমা মানুষ হালকা হও, শ্বশুরকে সম্মান করতে শিখো। বুখারী মুসলিমের হাদিস, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ছেলের বাড়িতে গেলেন, যাওয়ার সাথে সাথে বৌমা পানি ঢেলে দিলেন। ওই হাদিস দিয়ে পেশ করেছি, বৌমা শ্বশুরের সেবা করবে, খিদমত করবে, প্রয়োজনীয় জিনিস দিবে। আপনি শ্বশুর শাশুড়ি ভালো সম্মান করতে শিখেন, স্বামীকে ভালো সম্মান করতে শিখেন, আপনার জন্য ভালো হবে, ওরা ভালোবাসবে। আপনি গাদ্দালে বসে থাকবেন তাহলে ভালোবাসবে না।